পাথরের ঘষাতে ছিলতে ছিলতে রক্ত বের হওয়া শুরু হইল। তারপর বেলালের মুখে একটাই মাত্র শব্দ, একটাই মাত্র আওয়াজ, আহাদ আহাদ আহাদ, আল্লাহু আকবার। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কষ্ট করেছেন ইসলামের জন্য। আপনি আমি তো মুসলমানের ঘর থেকে হইছি, মুসলমান হয়ে গেছি গা, কিন্তু নবীর সাহাবীরা কত কষ্ট করেছেন ইসলামের জন্য। হায়রে হযরতে বেলাল একজন কাফের মুশরিক, একজন গির্জা ছিলেন। বেলাল যখন আমার আল্লাহর নাম জপে আহাদ আহাদ বলে, আল্লাহ এক আল্লাহ এক বলে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মালিক ছিল, মালিক বলে, বেলাল তুমি ওই আল্লাহকে ভুলে যাও, তুমি মূর্তি পূজা করো, তুমি আবার আমাদের ধর্মের মধ্যে ফিরে আসো, তুমি কেন মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলা? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, না না না, আমার পক্ষে সম্ভব নয়, আমি যেই ধর্ম গ্রহণ করেছি সেই ধর্ম আমি কোনোদিন ছাড়তে পারবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দেওয়া শুরু করে দিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মালিক তাকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গরম উত্তপ্ত গরম বালুর মধ্যে শোয়া, চিত কইরা শোয়া, গরম পাথর দিয়া বুকের মধ্যে চাপা দিয়া রাখলেন। তারপর হযরতে বেলালের মুখ থেকে একটা বাক্য শুধু, একটা শব্দ শুধু বের হয়, আহাদ আহাদ, আল্লাহ এক আল্লাহ এক। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহকে যত কষ্ট দেওয়া হয় বলতে পারে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘোড়ার পিছনে বাঁধা হলো, বাঁধায় ঘোড়াকে দৌড়ানো হইল, দৌড়াইতে শুরু করা হইল। হযরত বেলালের পিঠের চামড়াগুলো পাথরের ঘষাতে ছিলতে ছিলতে রক্ত বের হওয়া শুরু হইল। তারপর বেলালের মুখে একটাই মাত্র শব্দ, একটাই মাত্র আওয়াজ, আহাদ আহাদ আহাদ, আল্লাহু আকবার। বেলাল শুধু আহাদ আহাদ কইরা কান্দে, শুধু আহাদ আহাদ কইরা কান্দে। তারা চিন্তা কইরা দেখলো, না এই তো বড় ধরনের পাগল, এর মুখ থেকে যেমনি হোক ওই খোদারে বলাইতে হইব। এই জন্য তারা লোহা গরম কইরা ওই বেলালের জিহ্বার মধ্যে লাগাইয়া দিল। জোরে বলেন না, জিহ্বাটা পুইরা গেছে। ওই পোড়া জিহ্বা নিয়া একটা পর্যায়ে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা মুক্ত হয়ে গেলেন, সাহাবীরা ওনাকে যখন কিনে নিলেন, সংক্ষেপ কথা, কিনে নেওয়ার পরে আমার রাসূল ইসলামের প্রথম মুয়াজ্জিন ওনাকে নিযুক্ত করলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা একদিন ডাক দিয়ে আমার নবী বলেন, ও বেলাল, তুমি কি এমন কাজ করেছো, কি এমন আমল করেছো? আমি মেরাজ শরীফে গেলাম, মেরাজ শরীফে যাওয়ার পরে তোমার জুতার আওয়াজ কেন আমি জান্নাতের মধ্যে শুনতে পারলাম? কি এমন আমল তুই করছো রে বেলাল, জান্নাতে যে তোমার জুতার আওয়াজ পাইলাম। হযরত বেলাল কই, নবী গো, আমার জানা মতে একটা আমল করছি, সেইটা হলো আমার ওযু ভাঙ্গা গেলে গায়ে আবার ওযু করছি, আর ওযু করার পরে আমি 2 রাকাত নামাজ পড়তাম, যেটার নাম হলো তাহিয়াতুল ওযু। তাহিয়াতুল কি? এবং আমি যখন ওই ওযু ভেঙে যেত আমি ওযুর সাথে সাথে ওযু করে ফেলতাম। এই জন্য আমার মনে হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সম্মান দিয়েছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম মুয়াজ্জিন হওয়ার পরে যখন আযান দেওয়া শুরু করলেন, এত সুন্দর আযান, এত মধুর আযান, মুসলমানদের কলিজা শীতল হয়ে যায়। আপনি আমি দেখবো একটা বিষয় একটু চিন্তা করে দেখবেন, যদি আপনি কাউরে ভালো না বাসেন, তার সঙ্গে মনোমালিন্য থাকে, দেখবেন তার যত সুন্দর চেহারাই হোক, এর চেহারাটা উপরে বাদ মনে হইব, উপরে বাদ, ঠিক নেই? সুন্দর চেহারাটা হেসে হেসে আপনি দেখতে পারেন, চেহারা উপরে বাদ মনে হইব, সাইবার ইচ্ছে। কিন্তু আবার যাকে আপনি ভালোবাসেন ওই চেহারাটা আপনার কাছে খুবই প্রিয় মনে হবে। কুসকুসে কালো মানুষ, আপনি তাকে ভালোবাসেন, চেহারার মধ্যে একটা ভালোবাসা ভালোবাসা পাইবেন, সুন্দর লাগবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা যদিও মুসলমানদের কলিজা শীতল হয়ে যাইত, কিন্তু কাফেররা তো ছিল তাদের দোষ খুঁজতো। কাফেররা ডাক দেয়া বলে, হায় রে মুহাম্মদ এখন কেমন মুয়াজ্জিন নিযুক্ত করলো যে কিনা সুন্দর কইরা শুদ্ধ করে আযান করে দিতে পারে না। আশহাদু আল্লাহ রে বলে আশহাদু আল্লাহ, কারণ ওনার জিহ্বাটা একটু পোড়া ছিল, এই জন্য উনি আশহাদু আল্লাহকে আশহাদু আল্লাহ বলতো, শিন উচ্চারণ করতে পারতেন না। এই জন্য কাফেররা সমালোচনা শুরু করে দিল। ইন the mean টাইমে সমালোচনা সাহাবীরা যখন শুনে, সাহাবীরা এসে রাসূলের কাছে বলাবলি করতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী, হযরত বেলালের আযানে আমরা মুগ্ধ হয়ে যাই, কলিজা শীতল হয়ে যায়। কিন্তু কাফেররা তো বলা বলি করে, তারা নাকি শুদ্ধ হয় না, সে শিন উচ্চারণ করতে পারে না, সে শিনকে সিন বলে ফেলে, শিনকে সোয়াদের মতো উচ্চারণ করে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমাদের মধ্যে তো আর অনেক মানুষ আছেন যারা আযান দিতে পারেন, সুন্দর উচ্চারণ করতে পারেন। অনেক সাহাবীরা যখন এসে এইভাবে রাসূলের কাছে বলতে শুরু করলো যে কাফেররা তো হাসাহাসি করে, ঠাট্টা করে, মজা করে, আমার বললেন, ঠিক আছে, তোমরা যখন এত করে বলতেছো, বেলালকে পাল্টানো হলো, আরেকজন মুয়াজ্জিন নিযুক্ত করা হলো। ফজরের নামাজের আজান দিলেন। এই ঘটনা মুরব্বীরা অনেকবার শুনছেন, জানেন। ফজরের আজান যখন বেলাল দিলেন, দেওয়ার পর ওই দিক দিয়ে বেলালকে নিষেধ করে দেওয়া হলো। ফজরের আজান যখন আরেকজন মুয়াজ্জিন দিলেন, বেলালকে নিষেধ করে দেওয়া হলো, বেলাল তুমি আজকে থেকে আজান দিও না। ফজরের নামাজের আজান দিলেন একজন, অন্য একজন মুয়াজ্জিন দেওয়ার পরে ওনারা নামাজ আদায় করলেন, কিন্তু ঘন্টার পরে ঘন্টা চলে যায়, সূর্য তো উদয় হয় না। সূর্য কি হয় না? সূর্য উদয় হয় না। সাহাবীরা টেনশনের মধ্যে পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী, ফজরের নামাজ আদায় আমরা করলাম, ঘন্টার পরে ঘন্টা হয়ে গেল, আধা ঘন্টা পরে তো নামাজ, আধা ঘন্টা পরে সূর্য ওঠার কথা, কিন্তু ঘন্টার পরে ঘন্টা হয়ে যায়, কিন্তু সূর্য তো ওঠে না। এইভাবে আমার রাসূলের কাছে সাহাবীরা আসতে শুরু করলেন। আবার রাসূল দেখলেন ঠিক হয়তো ঘন্টার পরে ঘন্টা চলে যায়, সূর্য তো ওঠে না। আমার নবী একটু টেনশনের মধ্যে পড়ে গেলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইলেন, জিবরাইল যাও যাও যাও, ও জিবরাইল, আমার রাসূলের দরবারে চলে যাও গো, আমার রাসূলকে গিয়া বইলা দাও।